অনেকেই বলছেন রেডিটের সাবরেডিটে অর্থাৎ নিশ ওয়াইজ সাবরেডিটগুলোতে পোস্ট করা যাচ্ছে না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যদি পোস্ট ফর্মুলা জানেন অবশ্যই আপনার পোস্ট লাইভ হবে এবং মুহূর্তে মুহূর্তে এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আমি শো করছি, পরবর্তীতে আমি ডিটেলস বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আপনি যদি পোস্ট ফর্মুলা জানেন অবশ্যই আপনার পোস্ট লাইভ হবে এবং মুহূর্তে মুহূর্তে এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আপনি যদি এ ধরনের পোস্ট করেন, অর্থাৎ এঙ্গেজিং পোস্ট করেন, লক্ষ্য করুন আমি টি শার্টের অ্যানিমেশন তৈরি করে তারপরে পোস্ট করেছি। তো এখানে ট্রিক্সটি কোনো বড় ধরনের কোনো ট্রিক্স নয়, আপনাকে অ্যানিমেশন ভিডিও ইউজ করতে হবে এবং আপনার যে লিঙ্কটি, আপনার যে টি শার্টের লিঙ্ক সেটি কমেন্টসে দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যে রিলেটেড টি শার্ট প্রমোট করছেন সেই রিলেটেড, যে রিলেটেড প্রোডাক্ট প্রমোট করছেন সেই রিলেটেড কিছু ভালো ভালো কথা লিখে আপনার প্রোডাক্টের লিঙ্কটি দিয়ে দিতে হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।